তাল তাল তাল।
তাল তো আমি নিয়ে আসিনি।
আরে তাল।
তাল তো নিয়ে আসিনি আমি বাংলাদেশের থেকে।
এই তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, বস। আমি তো তুই আসবো, আমি তো বললাম যে হলো আয় আয়, আমি বললাম যে আরবি ভাষায় এদিকে আয়, এই কথা বলছি, আয় আসে, এই কথা বলছি।
আগে বলবি তো।
আর তুই বাংলাদেশ তালের কাছে নাকি? শোন, আরবি ভাষা শেখার আগে ঠিক আছে সর্বপ্রথম আগে শব্দের অর্থ জানা লাগবে, কোন শব্দের কি অক্ষর এগুলো জানা লাগবে। এগুলো জানলে গেছে না আগে ভাষা মানে আরবি ভাষায় সবার সাথে কথা বলতে পারবে, ঠিক আছে?
ওকে।
যেমন হচ্ছে এই বাতাতু, অনেক জায়গায় ক্ষেত্রে বাতাতুস বলে, আবার অনেক জায়গায় বলে যে বাতাতা, এর মানে হচ্ছে আলু, ঠিক আছে?
ওকে।
আবার হচ্ছে দেখা যাচ্ছে এই ইয়ে এই হাদা, হাদা মানে হচ্ছে এটা, যেমন হচ্ছে হাদা ইয়ারবুত।
হেই, তুই জানিস না আমি ভূতেকে ডরাই?
আরে ভাই আমি ভূতের কথা বলিনি রে ভাই, আমি তো বলছি কি কথা রে, আমি তো বললাম যে হাদা ইয়ারবুত, ইয়ারবুত মানে এদেশে বাধা, আর তুই ভূতের কাছে নিয়ে গেছিস।
আচ্ছা, তুই তো আমার।